আজকে তুহিন সাহেবের নেতৃত্বে কৃষক দল সারা বাংলাদেশে যেভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, এটা কখনোই দেখি নাই। আমাদের সেই প্রধান অতিথি আমাদের হাসান জাফির তুহিন সাহেব, আপনাকে ধন্যবাদ। তুহিন সাহেবকে অনেক ধন্যবাদ এই জন্যই যে উনি কিন্তু এই উপজেলা পর্যায়ে প্রথম মিটিং করছেন। উনি উনি কিন্তু কোনো উপজেলাতে কখনো মিটিং করেন না, উনি ডিস্ট্রিক্ট পর্যায়ে কোনো মিটিং করেন নাই, কিন্তু আপনাদের এই মধুপুরে কিন্তু উনি এসেছেন। সুতরাং আমাদের দলের পক্ষ থেকে, মধুপুর ধনবাড়ির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বক্তৃতা দিব না আমি, বক্তৃতা শুনবো আমার তুহিন ভাইয়ের। আমি শুধু এই কথা বলতে চাই, আমার নেতা তারেক রহমান সাহেব এই কৃষি নিয়ে কিন্তু শুধু লন্ডনে বসেও চিন্তা ভাবনা করেন। দু হাজার তেরো সালে উনি শস্য ভান্ডারের কথা চিন্তা করেছেন। দু হাজার তিন চার সালের দিকে উনি পাইলট প্রজেক্টের কথা চিন্তা করেছেন যে ছোট ছোট এক বিঘা, দেড় বিঘা, দুই বিঘা জমি থাকলে কিভাবে ফসল আপনার ফসল করা যায়, কিভাবে শাকসবজি করা যায়, কিভাবে অন্যান্য যে আপনার ছোট ছোট জায়গার মধ্যে যে নানা রকমের সবজি হয় কিভাবে করা যায়, এই জিনিসটা মাথার মধ্যে আজকে আমার নেতা তারেক রহমান সাহেব সেই দু হাজার তিন সাল থেকে আছে এবং উনি আজকে লন্ডনে বসেও এই শস্য ভান্ডারের কথা চিন্তা করছেন, কৃষি প্রণয়নের কথা চিন্তা করছেন, কিভাবে আপনার কৃষকের কাছে সার পৌঁছে দেওয়া যায়। উনি কৃষির উপরে সাংঘাতিক ভাবে আপনার আমি কিছু বলবে, আমি আর কথা বলবো না, আমার নেতা তুহিন সাহেব কথা বলবেন, আমাদের প্রধান অতিথি কথা বলবেন। আমি আর কথা না বাড়াই আমি শুধু বলতে চাই, আজকে কিন্তু নতুন একটা স্লোগান এসছে। আমার নেতা তারেক রহমান সাহেব কদিন আগে এই স্লোগানটা দিয়েছেন, জনশক্তি জনবল বিএনপির মনোবল। কি বললাম? জনশক্তি জনবল বিএনপির মনোবল। মনে রাখবেন কথাটা। আর কথা না বাড়িয়ে আমি আমার আবারও আমি তুহিন ভাই, আমাদের দীপু হায়দার, শামীম, দীপুকে আমি স্পেশাল ধন্যবাদ দিচ্ছি। আজকে এই যে টাঙ্গাইলের এই সারা টাঙ্গাইলে আজকে যে কৃষক দল এত শক্ত মজবুত হয়েছে এই ছেলেটার জন্য। এই ছেলেটা সাংঘাতিক পরিশ্রম করে, ভীষণ পরিশ্রম করে। ও আমি আমরা আমরা আলসেমি বসে থাকার সময় নেই, ও সাংঘাতিক পিছন থেকে ধাক্কা দেয় সারাক্ষণ। আমি আমি দীপু এবং শামীম, আরেকটা ছেলে শামীম, আমাদের ছাত্র দলের ভালো কর্মী ছিল। শামীম সারাক্ষণ আমাদের প্রত্যেকটা, আমার ভালো লাগে যে আমার যতগুলি ইউনিয়ন কমিটি হয়েছে, শামীম প্রত্যেকটা কমিটিতে এসছে। শামীম, তোমাকে ধন্যবাদ, স্পেশাল thanks to you. আমি আর কথা না বাড়িয়ে আমি আবারও তুহিন ভাই সহ আমাদের দীপু এবং শামীমকে ধন্যবাদ দিয়ে এবং সর্বোপরি আমাদের এই মধুপুরে নেতৃত্বে যে আসাদ এবং আজকে সাইদ, এই দুজনে মিলে এই মধুপুর এই কৃষক দলকে যে শক্ত করেছে তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। এবং তার উপজেলা ইউনিয়ন পর্যায়ের এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ যারা আজকে ধানের শীষে কথা বলছো, আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আবারও দুই মেয়েকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।